করোনাভাইরাসের পর এবার নতুন উদ্বেগের নাম Monkeypox. ইউরোপ ও আমেরিকার বেশ কয়েকটি দেশে মাঙ্কিপক্সে আক্রান্ত রোগীর সন্ধান মিলেছে। আফ্রিকা থেকে ইউরোপ এবং আমেরিকায় ছড়িয়ে পড়া মাঙ্কিপক্সে আক্রান্তের সংখ্যা আরও বাড়তে পারে বলে জানিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। এ অবস্থায় বিমানবন্দর ও স্থলবন্দরে সতর্কতা জারি করেছে স্বাস্থ্য অধিদপ্তর।
Monkeypox সম্বন্ধে আমাদের এই যে বিভিন্ন বিমানবন্দর আছে, আন্তর্জাতিক বিমানবন্দরগুলো, সেখানে যে টিম আছে তাদেরকে এর উপরে একটা প্রশিক্ষণ দিতে হবে।
বিশেষজ্ঞরা বলছেন, Monkeypox বিশেষ ধরনের বসন্ত। ভাইরাস সংক্রামক হলেও রোগীর সংস্পর্শে না আসলে এই রোগ ছড়ায় না। বিভিন্ন প্রাণীর মাধ্যমে এ রোগ ছড়ানোর শঙ্কা রয়েছে। এছাড়া শ্বাসনালী, শরীরে তৈরি হওয়া কোনো ক্ষত, নাক কিংবা চোখের মাধ্যমেও অন্যের শরীরে প্রবেশ করতে পারে মাঙ্কি ভাইরাস। তবে এর ঔষধ পৃথিবীর বিভিন্ন দেশে অনুমোদন পেলেও তা এখনও সহজলভ্যতা পায়নি।
যে মানুষ থেকে যদি আক্রান্ত ব্যক্তির সরাসরি কন্ট্যাক্টে আসি বা র্যাশের যে ফ্লুইডগুলো আছে বা বা যেটা সেখান থেকে কোনো ব্লাড বা তার যদি হাঁচি কাশির আমরা একদম ক্লোজ কন্ট্যাক্টে আসি, তখন ছড়ানোর সম্ভাবনা থাকে। মাঙ্কিপক্সের চিকিৎসার জন্য পৃথিবীর বিভিন্ন দেশে সেটা অনুমোদন পেয়েছে, কিন্তু সেটার সহজলভ্যতা নাই।
গত তেরোই মে থেকে বারোটি দেশে ছড়িয়ে পড়েছে Monkeypox. এ পর্যন্ত আক্রান্তের সংখ্যা বিরানব্বই জন। অস্ট্রেলিয়া, কানাডা ছাড়াও ইউরোপের অন্তত নয়টি দেশে মাঙ্কিপক্সে আক্রান্তের সন্ধান মিলেছে। আতঙ্কের কিছু না থাকলেও সবাইকে সচেতন থাকার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। ফারজানা আক্তার, সময় সংবাদ, ঢাকা।